প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম চ্যাপ্টার অর্থাৎ হিসাব বিজ্ঞান পরিচিতির চার নাম্বার পর্বে। আজকের পর্বে আমরা হিসাব কত প্রকার এবং এটা মনে রাখার দুর্দান্ত টেকনিকগুলো দিয়ে দিব। পাশাপাশি এই হিসাব থেকে অর্থাৎ এই হিসাব থেকে দেখবা যে তোমাদের কিছু কোশ্চেন প্রতি বছরে আসে। তো চার নাম্বার পর্ব শুরু করা যাক। আমরা এই পর্বতে খুবই সহজ একটা টপিক শিখতে যাচ্ছি এবং এই টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবেই আসবে। ক্লিয়ার? তার মানে এই টপিক থেকে তোমাদের দেখবা যে কোশ্চেন থাকবেই থাকবে পরীক্ষায়। ওকে, তো দেখো আমরা শুরুতেই জানি প্রত্যেকেই যে হিসাব হচ্ছে পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার। কিন্তু এখানে ছয়টা এলিমেন্টস দেওয়া আছে, ছয়টা এলিমেন্টস আমরা শিখব। তো হিসাব মূলত পাঁচ প্রকার আমরা প্রত্যেকে জানি যে আধুনিক হিসাব হচ্ছে পাঁচ প্রকার, যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় ব্যয়, জাস্ট উত্তোলনটা আসবে না। এখন এই যে যে আধুনিক পদ্ধতি হিসাব পাঁচ প্রকার, এই পাঁচটা প্রকার হিসাব কোন ধরনের জের প্রকাশ করে এটা আমরা কি জানবো। তো দেখো শুরুতে আমরা জানবো সবউ, ঠিক আছে? কি বউ? সবউ। আমরা সবার বউ, সবার বউ কি ডেবিট? মানে সবার বউ, সবার বউ বলতে কি আমরা বুঝি যে সবার বউ কি ডেবিট, কারণ বউকে আমরা নিয়ে আসি। তার মানে আমরা জানি যে হিসাব বিজ্ঞানের ভাষায় যে কোনো কিছু আসলেই কি ডেবিট। তার মানে মনে রাখবা যে সবউ, সবার বউই ভাই, বউ তো আমরা নিয়ে আসি বিয়ে করে, তাই না? তার মানে বউ নিয়ে আসছি, এটা কি আমাদের জন্য ডেবিট, কারণ সে আসছে, যায়নি তো, যাইলে তখন কি ক্রেডিট। তার মানে মনে রাখার জন্য মনে রাখতে পারো যে সবউ মানে অলওয়েজ ডেবিট, সবউ মানে কি অলওয়েজ ডেবিট। তার মানে সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটা উপাদান অলওয়েজ কি ডেবিট, মানে এই তিনটে উপাদানের স্বাভাবিক জের ডেবিট। এখান থেকে এইটুকু হচ্ছে মেন কনসেপ্ট, তোমার এইটুকু ধরতেই হবে। হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারে হিসাব লাগবে, ঠিক আছে? আর বুঝতে হবে যে কোনটা ডেবিট নাকি ক্রেডিট, এটুকু। তো দেখো সব হচ্ছে ডেবিট মানে সম্পদ, ব্যয়, উত্তোলন। মনে রাখবা এই তিনটার স্বাভাবিক জের অলওয়েজ ডেবিট, এই তিনটার স্বাভাবিক জের অলওয়েজ ডেবিট, তার মানে অলওয়েজ স্বাভাবিক জের ডেবিট। যদি বৃদ্ধি পায়, যদি এই তিনটে উপাদান বৃদ্ধি পায় তাহলে হচ্ছে গিয়া ডেবিট হবে, এবং এই তিনটে উপাদান যদি হ্রাস পায় তখন হয়ে যাবে কি বলতো, হ্রাস যদি পায় তাহলে হয়ে যাবে ক্রেডিট। তার মানে সম্পদ যদি বাড়ে তাহলে ডেবিট এবং সম্পদ যদি কমে যায় তাহলে ক্রেডিট। এবার আসো আদম, আদম হচ্ছে কি ক্রেডিট। মনে রাখবা আদম অলওয়েজ ক্রেডিট, আদম অলওয়েজ ক্রেডিট। আতে হচ্ছে আয়, দতে হচ্ছে দায়, মত হচ্ছে মালিকানা সত্ত্ব অথবা মূলধন। এই তিনটা অলওয়েজ কি করে? ক্রেডিট জের প্রকাশ করে। অলওয়েজ কি করে? ক্রেডিট জের প্রকাশ করে। তার মানে যদি এই আয়, দায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, যেহেতু এটা স্বাভাবিক জের ক্রেডিট, তার মানে তখন এটা ক্রেডিট হবে। এবং এটা যদি হ্রাস পায়, হ্যাঁ এই উপাদানগুলো যদি হ্রাস পায় তখন এটা কি হয়ে যাবে? ডেবিট হয়ে যাবে। কারণ এটা স্বাভাবিক জের কি বলতো, স্বাভাবিক জের যেহেতু ক্রেডিট, যদি হ্রাস পায় তাহলে ডেবিট এবং বৃদ্ধি পাইলে কি ক্রেডিট। তার মানে এই বেসিকটুকু মনে রাখতে হবে তোমার যে হিসাবের জের যে পাঁচ প্রকার অথবা এখানে টোটাল আছে ছয়টা উত্তোলন সহ, তার মানে এইগুলা স্বাভাবিক জের কি, বাড়লে কি এবং কমলে কি, এগুলো ধরতে পারলে দেখবা এটা হিসাব সমীকরণ হোক, এটা অন্য যে কোনো টপিকের হোক, র্যামুল হোক, আর্থিক অবস্থার বিবরণী হোক, সমন্বয় দাখিলা হোক, যেখান থেকে কোশ্চেন আসুক না কেন তুমি খুব সহজে কিন্তু ধরতে পারবা। যদি জাবাদাই করতে না পারো কোনটা বাড়লে কি কমলে কি, এটা যদি না ধরতে পারো তাহলে কিন্তু আর পারবে না। ওকে, তার মানে বেসিক থেকে তোমাদের দেখবা অ্যাডমিশন এবং এইচএসসি দুইটা জায়গায় প্রচুর কোশ্চেন আসছে, প্রিভিয়াসের অনেকগুলো কোশ্চেন। যেমন আসতে পারে নিচের কোন সে ডেবিট জের প্রকাশ করে, মানে কি সম্পদ ব্যয় উত্তোলন সবসময় ডেবিট, নিচের কোন জের ক্রেডিট জের প্রকাশ করে। তো তোমার মেন কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি এটা কিন্তু সহজে আইডেন্টিফাই করতে পারবা। ওকে, এবার আমরা যেটা করব, সকল প্রকার বিপরীত হিসাবগুলো একটু জানবো। হ্যাঁ, কি জানবো? সকল প্রকার বিপরীত হিসাবগুলো একটু জানবো। তো দেখো বিপরীত হিসাব, এটার আরেকটা নাম হচ্ছে প্রতি হিসাব। তো বিকল্প নামগুলো একটু মনে রাখবা সবাই। হ্যাঁ, এটার আরেকটা নাম হচ্ছে প্রতি হিসাব, ক্লিয়ার? বা আরেকটা নাম হচ্ছে কন্ট্রা হিসাব। একই জিনিস কিন্তু, কন্ট্রা প্রতি সবগুলো হচ্ছে বিপরীত, মানে একই বিপরীত হিসাবের নামে। তো বিপরীত হিসাবটা কি স্বাভাবিকভাবে মনে করো সম্পদের যে কি ডেবিট, এখন এই সম্পদকে যে কমায় দেয় সেটা হচ্ছে কি বিপরীত সম্পদ। মনে করো ব্যয় হচ্ছে ডেবিট, এখন ব্যয়কে যে কমায় দিবে সেটা হচ্ছে কি বিপরীত ব্যয়। আয় হচ্ছে ক্রেডিট, তার মানে আয়কে যে কমায় দিবে সে হচ্ছে বিপরীত আয় অথবা প্রতি আয়। তার মানে আমরা বুঝতে পারলাম ভাইয়া যে বিপরীত হিসাব হচ্ছে যে হিসাবটা একটা স্বাভাবিক হিসাবকে বা একটা স্বাভাবিক হিসাবের জেরকে কি করে কমায় দেয়, সেটা হচ্ছে কি বিপরীত হিসাব। তো দেখো এখানে সরাসরি এক্সাম্পল আসবে, তোমাদের বলবে না যে বিপরীত হিসাব কাকে বলে, তোমাদের কি বলবে যে নিচের কোনটি বিপরীত সম্পদ। তো দেখো সম্পদকে কমায় দেয় কে? সম্পদকে কমায় দেয় হচ্ছে পুঞ্জীবিত অবচয়, ক্লিয়ার? পুঞ্জীবিত অবচয়, অথবা এটার আরেকটা নাম হচ্ছে অবচয় সঞ্চিতি। এটার আরেকটা নাম কি বলতো? এটার আরেকটা নাম হচ্ছে অবচয় সঞ্চিতি, ঠিক আছে? তো এই এক নম্বরে এটা হচ্ছে একটা বিপরীত সম্পদ। তারপরে দেখো আরেকটা বিপরীত সম্পদ হচ্ছে কুঋণ সঞ্চিতি। কি সঞ্চিতি? কুঋণ সঞ্চিতি। এখন দেখো বলতে পারো ভাইয়া কুঋণ সঞ্চিতি তো ডেবিটও হয়। তো দেখো যদি বলে না দেয় এটা কি নতুন না পুরাতন, তাহলে অবভিয়াসলি ধরে নিবা পুরাতন। তার মানে এই কুঋণ সঞ্চিতি এই দুইটাই হচ্ছে কি একটা, দুইটাই হচ্ছে কি তোমার বিপরীত হিসাব। এই দুইটাই কি বলতো? এই দুইটা হচ্ছে বিপরীত সম্পদ। এই দুইটা কি বলতো? বিপরীত সম্পদ, ক্লিয়ার? এই দুইটা হচ্ছে বিপরীত সম্পদ। এখন দেখো এই বিপরীত সম্পদ সবসময় কোন জের প্রকাশ করে? ক্রেডিট। কোশ্চেন আসতে পারে নিচের কোনটি বিপরীত সম্পদ, আইডেন্টিফাই করবা। কোশ্চেন আসতে পারে বিপরীত সম্পদ কোন ধরনের প্রকাশ করে? ক্রেডিট জের, ক্লিয়ার? ওকে, তো আমরা বিপরীত নিয়ে আর বেশি আলোচনা করবো না, আমরা জাস্ট তোমাদের এক্সাম্পলগুলো দিয়ে দিব। বিপরীত ব্যয়, ভাই ব্যয়কে যে কমায় দেয় সেই বিপরীত ব্যয়। মনে করো ব্যয় হচ্ছে ক্রয়, তার মানে ক্রয় ফেরত, এটা কি করে? ক্রয়কে কমায় দেয়, এই ক্রয় ফেরত এটা হচ্ছে একটা বিপরীত ব্যয়, ক্লিয়ার? তারপর মনে করো ক্রয় বাট্টা, এই ক্রয় বাট্টা কি করে? ক্রয়কে কমায় দেয়, তার মানে এটাও কি একটা বিপরীত ব্যয়, ঠিক আছে? বিপরীত ব্যয় কোন ধরনের জের প্রকাশ করে? এই বিপরীত ব্যয় কোন ধরনের জের প্রকাশ করে?
বলো তো? বিপরীত ব্যয় হচ্ছে তোমার, ব্যয় হচ্ছে ডেবিট, তাহলে বিপরীত ব্যয় কোন ধরনের প্রকাশ করবে? ক্রেডিট। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে ক্লিয়ার। তারপরে দেখো আমরা দেখব বিপরীত দায় হিসাব। এখন দেখো দায়কে কে কমায় দেয় এটা আমরা জানবো। দায়কে কমায় দেয় হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি। কে? পাওনাদারের বাট্টা সঞ্চিতি। কে বলতো? পাওনাদারের বাট্টা সঞ্চিতি। এখন দেখো পাওনাদারের বাট্টা সঞ্চিতি এটা কি করে? দায়কে কমায় দেয়। এখন দায়কে যে কমাইলো সে কি বিপরীত দায়। তার মানে এই বিপরীত দায় এটা সবসময় কি করে বলতো? ডেবিট জের প্রকাশ করে। হ্যাঁ, বিপরীত দায়টা হচ্ছে তোমার ডেবিট জের প্রকাশ করবে, কারণ হচ্ছে ভাইয়া দায় হচ্ছে ক্রেডিট এবং বিপরীত দায় কি? ডেবিট। তার মানে পাওনাদারের বাট্টা সঞ্চিতি, এটা আরেকটা নাম হতে পারে প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি। তো দেখো যেহেতু সঞ্চিতি চলে আসে, আমরা আরেকটা কোশ্চেন ক্লিয়ার করি। আমরা জানি পৃথিবীতে সমস্ত সঞ্চিতি কি? ক্রেডিট, বাট মনে রাখতে হবে এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি অথবা প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি অলওয়েজ কি বলতো? ডেবিট। যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট এবং যদি হ্রাস পায় তাহলে কি? ক্রেডিট। ঠিক আছে, তার মানে পাওনাদারের বাট্টা সঞ্চিতির একটা বিপরীত দায় হিসাব। সর্বশেষ এলিমেন্টস বিপরীত আয় হিসাব, এটা আমরা শিখব। অর্থাৎ আয়কে কে কমায় দেয় আমরা প্রথমে চিনতে হবে আয়টা কি, তাই না? এটা যদি চিনতে পারি তাহলে বিপরীত আয়টাও আমরা শিখে যাব। তো দেখো বিপরীত আয়, সর্বশেষ আমরা শিখতে যাচ্ছি বিপরীত আয়। কি শিখতে যাচ্ছি? বিপরীত আয়। এখন দেখো বিপরীত আয় এটা হচ্ছে আমার ডেবিট জের প্রকাশ করবে, কারণ আয় হচ্ছে ক্রেডিট, বিপরীত আয় কি? ডেবিট। এটা কি হতে পারে? ধরো আমার বিপরীত আয় যেমন বিক্রয় ফেরত, হ্যাঁ বিক্রয় ফেরত এটা কি করে? এটা বিক্রয়কে কমায় দেয়, বিক্রয় ফেরতটা বিক্রয়কে কমায় দিবে, অথবা বিক্রয় বাট্টা এটাও কি করবে? এটাও হচ্ছে কি করবে তোমার বিক্রয়কে কমায় দিচ্ছে। তার মানে এই দুইটাই হচ্ছে বিপরীত আয় হিসাব, যেহেতু আয়কে কমায় দিচ্ছে এটা হচ্ছে বিপরীত আয় হিসাব। তার মানে এই যে তোমার হিসাবগুলো শিখে ফেললাম, বিপরীত হিসাবগুলো শিখে ফেললাম, দেখবা দুইটা এমসিকিউ কমন তোমাদের ইনশাল্লাহ এসএসসিতে এবং অ্যাডমিশনও কমন থাকবে। ঠিক আছে, তো আমাদের পেইড কোর্সে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে দ্রুত কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে কল করো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক কোর্স বর্তমানে চলমান আছে, আর ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের আমাদের পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানের প্রতিটা চ্যাপ্টার তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি তুমি অ্যাডমিশন একাডেমিকের জন্য সিকিউ বলো একাডেমিকে এবং অ্যাডমিশনের বেসিক ক্লিয়ার হলে ইনশাল্লাহ প্রতিটা টপিকে তুমি ভালো করতে পারবা। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে।